আসসালামু আলাইকুম। হাফিজুর রহমান ভাইয়া কি কমেন্ট করেছেন? মন খারাপ করবেন না আপা, টিকটক প্ল্যাটফর্মে কিছু লোক আছে এদের পারিবারিক শিক্ষার অভাব। আসলে মেয়েদের বয়স কত, ছেলেদের বেতন কত, এগুলো জানা অন্যায়, কারণ ইহা ইহা একান্তই ব্যক্তিগত। হাফিজুর রহমান ভাইয়া, আপনার সাথে আমি একমত। শুধু টিকটকের কথা বললে হবে না, আমাদের পারিপার্শ্বিকতা, তারপর অফিস আদালত, তারপর শিক্ষা কেন্দ্র, যেখানেই যান না কেন কিছু মানুষ এরকম থাকবেই। হ্যাঁ, যাদের পারিবারিক, পরিবারকে টানবো না, পারিবারিক শিক্ষার অভাব বলা যাবে না। অনেকে এরকম আছে খুব ভালো পরিবারে থেকে বড় হয়, কিন্তু তার ব্যক্তিগত হুম ব্যক্তিগত যে বিকশিত হওয়ার যে ব্যাপারটা, এটা সে করতে পারে না। একটা মানুষ, কথায় আছে না যে জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো। একটা মানুষ দেখা যায় যে অনেক খারাপ একটা পরিবেশে থেকে বড় হয়েও সে, মানে মানুষ শিক্ষা অর্জন করে কেন, মানুষ পড়ালেখা করে কেন, নিজেকে নিজে সে ধীরে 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 চেঞ্জ করার চেষ্টা করে। মানুষ তো চাইলেই নিজেকে পরিবর্তন করতে পারে, বিভিন্ন পরিবেশের সাথে মেশার পরে বিভিন্ন সারাউন্ডিংসে দেখে শেখার চেষ্টা করে। আর কিছু মানুষ আছে যে নিজের মনটাকে ছোট করতে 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 সে তার মনটার উপরে যে কালি পড়ে গিয়েছে এটা সে বুঝতেই পারে না, কারণ ওই যে সে নিজেকে সময় দেয় না। যারা নিজেকে সময় দেয়, নিজেকে নিয়ে কাজ করে, তারা আসলে নিজের ছোট ছোট প্রবলেমগুলো ফাইন্ড আউট করে সেগুলোকে রিকভার করার ট্রাই করে। আর কিছু কিছু মানুষ আছে যে যারা কোনো অবস্থাতে নিজেকে সময় দেয় না এবং নিজে যে ভুল করছে সেই ভুলটাকেই তারা সঠিক মনে করে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করে। এরা আসলে, আমি মনে করি এরা হচ্ছে সমাজের জন্য, দুনিয়ার জন্য বোঝা স্বরূপ, ঠিক আছে? আর ওরা যে একটা বোঝা, এটাও তারা জানে না। আর আপনি আরেকটা কথা বলেছেন যে মেয়েদের বয়স কত। আসলে বয়স কিন্তু এখন আর ঢেকে রাখার কোনো বিষয় না। তবে কাউকে সরাসরি, কোনো মেয়ে মানুষকে সরাসরি এই কথাটা আমার দাদিরাও বলতো বা আমাদের মুরব্বীরাও বলতো, একটা মেয়ের বয়স কত তাকে সরাসরি এই কথাটা জিজ্ঞেস করা আসলে উচিত না, মানে এটা শোভনীয়তা বা ভদ্রতার মধ্যে পড়ে না। আর ছেলেদের বয় বেতন কত, হ্যাঁ এটাও সত্য, এটাও মুরব্বীরা বলতো যে ছেলেদের বেতন কত সেই কথাটাও জানতে চাওয়া আসলে উচিত নয়। এই কথাটা আমার মা বলেছিল আমাকে, যে ছেলে মানে আমার বরের বিয়ের পর যেন কোনো অবস্থাতে আমি আমার বরকে জিজ্ঞেস না করি যে তার বেতন কত। তো আমি কখনোই জিজ্ঞেস করিনি। ইভেন আমি এত বছর বয়স হয়ে গিয়েছে আমার সংসার জীবনে এত বছর হয়ে গেছে, আমি এখনও জানি না আসলে আমার বরের বেতন কত।